আসসালামু আলাইকুম, আমি doctor Maksudur Rahman, health care medicine and Hijama centre থেকে আপনাদের সাথে আছি। আমরা আজকে যে পেশেন্টের হিজামা করছি, আমাদের পেশেন্টের নাম পলাশ। পলাশ ভাই, উনি অনেক দূর থেকে আসছেন। উনি মূলত অ্যালার্জির জন্য হিজামা নিতে এসেছেন। তো আমরা আজকে তার প্রথম সেশন, আমরা যে কাপগুলো বসিয়েছি এবং যে পয়েন্টগুলো নিয়েছি, বেসিক্যালি তার অ্যালার্জির সমস্যাকেই আমরা টার্গেট করে এই কাপগুলো আমরা করেছি। আসলে অ্যালার্জি এটা আমাদের খাদ্যাভ্যাস, আমাদের লাইফ স্টাইল এবং পরিবেশের বিভিন্ন অ্যালার্জেন আমাদের শরীরে যাওয়ার মাধ্যমে এই অ্যালার্জিটা ডেভেলপ করে এবং এখানে হিজামার মাধ্যমে অ্যালার্জির চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ একখান এখানে ভূমিকা রাখে। তার কারণ যেহেতু অ্যালার্জি আমাদের রক্তের দূষণ সৃষ্টি করে, হিজামার মাধ্যমে আমরা এই রক্তের দূষণকে পরিশোধন করতে পারি, বডিকে ডিটক্সিফাই করি, যার কারণে আমাদের বডির যে অ্যালার্জেনগুলো আছে এগুলো দ্রুত আমাদের শরীর থেকে রিলিভ হয় এবং অ্যালার্জির মাত্রাটাকে কমিয়ে নিয়ে আসে। আমরা আমাদের পলাশ ভাইয়ের আজকের প্রথম সেশন করছি। আলহামদুলিল্লাহ ভাই, ব্যথা লাগছে বা আপনার অনুভূতি কেমন?
অ্যাকচুয়ালি এটা অনেক চমৎকার একটা ট্রিটমেন্ট, আমার কাছে ভালো লেগেছে যে ডাক্তার সাহেব অনেক সময় নিয়ে আমাকে যে ম্যাসাজটা করেছে, পাশাপাশি যে কাপগুলো বসিয়েছেন দক্ষ হাতে, আমার কাছে বিন্দুমাত্র কোনো কষ্ট হয়নি, কেমন জানি মনে হচ্ছে অনেক ভালো হবে। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ পলাশ ভাইকে। আমরা পরবর্তী সেশনে আবার আমরা তার দ্বিতীয় ভিডিও নিয়ে আমরা আসব। তো আমরা আসলে কাপ করেছি, আমাদের কাপটা এখন খোলার এবং ওয়াশ করার সময় হয়ে গেছে। অ্যালার্জির জন্য আপনারা যারা ভুগছেন দীর্ঘদিন ধরে খাবারে অ্যালার্জি, ফুড অ্যালার্জি বা এ ধরনের সমস্যাগুলো নিয়ে আপনারা বিভিন্ন দিন ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমার পরামর্শ আপনারা ওষুধের পাশাপাশি যদি হিজামা নিতে পারেন তাহলে এটা আপনাদের জন্য অনেক বেশি ফলপ্রসূ হবে এবং আপনাদের সুস্থতার জন্য এটা অনেক আপনাদেরকে বেশি ভূমিকা রাখতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।